বিপিএল দামামা বাজছে, দিন কয়েক পরেই মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের 11তম আসর। এই আসর দিয়ে আবারও স্বীকৃত ক্রিকেটে ফিরছেন মাশরাফি বিন মুর্তজা। ম্যাশের ক্রিকেটে ফেরা হচ্ছে বিপিএল এর মাধ্যমে। সবকিছু ঠিকঠাক থাকলে 31 ডিসেম্বর মিরপুরে মাশরাফি বল হাতে মাঠে ফিরতে পারেন। সিলেট স্ট্রাইকার্সের হয়ে টস করতেও দেখা যেতে পারে ম্যাশকে। ফেরার দিনে প্রতিপক্ষ হতে পারে মাশরাফির সাবেক দল রংপুর রাইডার্স। নুরুল হাসান সোহানদের বিপক্ষে মাঠে নামছেন মাশরাফি বিন মুর্তজা। সবকিছু ঠিকঠাক থাকলে মাশরাফিকে ঢাকা পর্বেই পাওয়ার কথা, কিন্তু কোথাও কোনো হেরফের হলে সিলেট পর্বে মাঠে মাশরাফিকে পাওয়া যাবে। আর যদি সিলেট পর্বে ম্যাশ মাঠে ফেরেন, তাহলে তার প্রতিপক্ষ হিসেবে থাকবেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা। অর্থাৎ সিলেট পর্বে ফরচুন বরিশাল ও সিলেট স্ট্রাইকার্সের দেখা হচ্ছে সিলেট পর্বে। 7 জানুয়ারি সিলেটের মাঠে দিনের দ্বিতীয় খেলায় মুখোমুখি হবে মাশরাফির সিলেট ও তামিমের বরিশাল। বহুদিন পর আবারও এক মাঠে বাংলাদেশ ক্রিকেটের চার কিংবদন্তিকে একসঙ্গে পাওয়া যেতে পারে। জাতীয় দলের হয়ে তাদের একসঙ্গে খেলার দিন শেষ হয়ে গিয়েছে, কিন্তু ঘরোয়া লিগে মাঝে মধ্যেই পাওয়া যায়। আর সেই বিশেষ দিন হতে পারে 7ই জানুয়ারি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। মাশরাফি তামিমদের ভক্তকুল বাংলাদেশের সবখানেই কম বেশি আছে। সিলেটের মতো ক্রীড়াপ্রেমীরাও মাশরাফি তামিমদের খেলার অনুরাগী। তাই মাশরাফি তামিমরা সিলেটে ফিরলে তাদের দেখতে ভিড় করবেন দর্শকরা, এমনটা অনুমেয়ই। তাই এদিন সিলেটের গ্যালারি হাউসফুল হওয়ার কথা। এছাড়াও ফরচুন বরিশালে আছেন একাধিক দেশি তারকারা। তাই ফরচুনদের খেলা দেখতে বাড়তি আগ্রহ থাকবে সিলেটের দর্শকদের। গত বিপিএলে সিলেটের বাজে পারফরমেন্স হতাশ করেছিল সিলেট ভক্তদের। তবে এবার বাউন্স ব্যাক করার স্বপ্ন দেখাচ্ছে সিলেট, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে মাঠে নামছে সিলেট স্ট্রাইকার্স। সিলেটের সঙ্গে মাঠে ফিরছেন মাশরাফি বিন মুর্তজা। মিরপুর তথা ঢাকা পর্বেই মাশরাফির খেলার কথা রয়েছে, তবে প্রস্তুতির বিষয়ও সামনে এসে দাঁড়ায়। দীর্ঘদিন খেলার বাইরে থাকায় মাশরাফির ফেরার আগে প্রস্তুতির বিষয়টাও আছে। হাঁটুর চোটের কারণে গত বিপিএল এর মাঝপথে এসে খেলা ছেড়েছিলেন, তবে এবার পুরো আসর খেলার কথা রয়েছে, এমনকি দলটির হয়ে বরাবরের মতো ক্যাপ্টেন্সি করার কথাও রয়েছে। সিলেটের ভক্তদের আরও একবার আশা দেখাচ্ছেন সাবেক এই অধিনায়ক। বিপিএল এর চারবারের শিরোপাজয়ী এই অধিনায়ক সিলেটকে একবার ফাইনাল অবধি পৌঁছে দিতে পারলেও দ্বিতীয়বার ম্যাশের অধিনায়কত্বে বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি সিলেট স্ট্রাইকার্স। দেখা যাক এবার ম্যাশের আন্ডারে কেমন করে সিলেট স্ট্রাইকার্স। Abu Naim, Sports Times.